আমি কিন্তু একটা কিছু ঘটায় ফেলবো।
আচ্ছা, আমি
না,
কথা বলতে দেন না কেন প্রশাসনের সাথে?
রাজবাড়ির পাংশায় ভালোবেসে একে অপরকে বিয়ে করেছে ছেলে এবং মেয়ে। এখন ছেলের বাসা থেকে এই মেয়েকে কোনোভাবেই মেনে নিতে চাচ্ছে না। ছেলেটা বাসায় যেতে চাচ্ছে, কিন্তু তার ওয়াইফ তাকে যেতে দিচ্ছে না। কি ভাই হাতাহাতি শুরু হয়ে গেছে, মানুষজন পুলিশ স্টিক চলে এসেছে সেইখানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটা, সম্পূর্ণ ভিডিও ক্লিপটা দেখবেন যে শেষ পর্যন্ত কি হলো এইখানে। আর এই ভিডিওটা নিয়ে ভিডিও শেষে বিস্তারিত কিছু কথা থাকবে গুরুত্বপূর্ণ, আপনারা সব সম্পূর্ণ ভিডিও ক্লিপটা দেখবেন, দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না। অনেক কিছু আজকের এই ভিডিওটা দেখার পরে আপনাদের শিখতে হবে।
আমি কিন্তু
আরে তোমার বাবার সাথে কথা বলো।
না, আমি কিন্তু একটা কিছু ঘটায় ফেলবো।
আচ্ছা, আমি
না,
কথা বলতে দেন না কেন প্রশাসনের সাথে? বাইরে কথা বলো।
এই দরকার না, ওই বাগনিটা রেখে বাগনিটা রেখে বাগনিটা ভালো করে বুঝে আসো। এই বাগনিটা রেখে দে। এই
আমাকে বিয়ে করছেন সেটা রেসপন্স
বিয়ে করছো, বিয়ে করছো তুমি,
আপনি একা যাইতে পারেন না।
এই আমাদের কাছে তুমি হাত দিতে পারো না ভাইয়া, আমাদের কাছে তুমি হাত দিতে পারো না।
তুমি যাচ্ছ না কেন? তোমার বাবার সাথে কথা বলতেছো না কেন? কথা বলুক না এখানে, এখানে কথা বলুক।
আঙ্কেল, এই আপু, আপনার এই কি হয়েছে আপনাদের, কি হয়েছে একটু বলবেন?
আমার শুধু
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে আপনারা, কি হয়েছে একটু বলেন তো, কি হয়েছে, কি হয়েছে? এই আপু কি হয়েছে, হয়েছে কি একটু বলেন। আপনি বিয়ে করছেন নিয়ে রে?
নিয়ে যেতে চাচ্ছেন? হ্যাঁ।
আপনাকে নিয়ে যেতে চাচ্ছে না, কি হয়েছে একটু বলেন তো, একটু জোরে জোরে বলেন একটু।
ওর বাবার সাথে একা একা চলে যাচ্ছে, আমাকে রেখে।
আপনার নাম কি? এই আপনাদের কিভাবে বিয়ে করছো? সয়সা এখন ওরা নিতে চাচ্ছে না?
না, ও ছেলে নিতে চাচ্ছে, ছেলে বাবা নিতে চাচ্ছে না। ছেলে নিতে চাচ্ছে,
ও তো এখানে রেখে যাচ্ছে,
রেখে যাচ্ছে। আমি তো রেখে যাচ্ছি, নিয়ে যেতে চাচ্ছি না।
তুমি কি ওরে বিয়ে করছো?
ওরে রেখে যাচ্ছি, আমি পরে এসে নিয়ে যাবো।
পরে তোমার ইচ্ছা ইচ্ছাকৃত ভাবেই বিয়ে করছো না কেউ জোর করে দিছে তোমাকে বিয়ে?
যেভাবে হোক হইছে।
না, এটা বলতে হবে তো, বলো। কে জোর করে বিয়ে হয়েছে? কেউ কি তোমাকে জোর করে ভাবে দিছে?
পরে বুঝাইয়া বুঝাইয়া বলে আসো, তুমি বুঝাইয়া বলে আসো।
এখানে ডাকবেন, আমি যাবো। আপনি কথা বলবেন, আমি যাবো। আমার যাওয়ার রাইট আছে, আমি যাবো।
আমি কথা বল। এই সোহাগ,
বাগনিরে বলে রাখি। হ্যাঁ
আসো, তুমি বুঝাই বলছো না, তুমি বলে আসো।
বাগনিরে রাস্তার ভিতরে দৌড় না জানো, রাস্তার ভিতরে দৌড় বুঝে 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 বলে রাখে।
এখান থেকে বলে, এখান থেকে।
আমি বলছি কি, তুমি আমার ছেড়ে গেলে আমি কিছু একটা ঘটায় ফেলবো।
আসতে
আমার না না না, আজকে হাত ছেড়ে যাইতে পারবেন না, যেহেতু বিয়ে করছেন, এটা আপনারা ধরতেছি না, জোর করে রাখতে রাখতেছেন, এটা আমার অধিকার।
ওর তো আমরা নিয়ে যাচ্ছি আচ্ছা ঠিক আছে,
এটা আমার অধিকার, এটা আমার অধিকার। অধিকারের থেকে কথা
আরে বুঝে বলে আসো।
আরে শোনো, আরে আমরা তো বলতেছি, তো আমরা তো বলতেছি বলতেছি না।
না না, আমি আপনাদেরকে
শোনো, আমার কথা শোনো, এই যে আমি তো বলতেছি যে ওর তো আমরা আর কোথাও নিয়ে যাচ্ছি না।
আমি আজকে যাই, আমি কালকে চলে আসবো।
আচ্ছা না না শোনো, তোমার সাথে ওর বিয়ে তো হয়েছে, তুমি বলতেছো বলতেছো না, আর তোমার কাছে তো কাগজপত্র আছে, চাইলে সেটা আমরা নিয়ে যাই।
যাব।
তো বলতেছে যে আজকে যাই, আমি কালকে চলে আসবো।
আমি যদি না যেতে পারি ও যাবে না।
আচ্ছা আমরা ওর নিয়ে যাই।
না না না, না, আমি ওটা যাইতে দেবো না।
তারপরে আমরা দেখতেছি।
ও যাবে, কি বুঝাবি?
কাকু বুঝান তো একটু।
আমি যাব।
তোমরা কি বলো, কি বুঝাবি?
আচ্ছা আপনারা কি বলতেছেন?
ওর সাথে যাওয়ার অধিকার আছে ভাইয়া।
আজকে যাও, কালকে
কালকে চলে আসবো না। আমার মামা যে আমার নিয়ে আসবে।
এই ও তো সন্ধ্যায়ও তো আবার আইসা পড়তে পারে, তুমি বলে আসো, সন্ধ্যায় আইসা পড়বে।
না সন্ধ্যা না,
কালকে সকালে আসবে।
আমার মামা সন্ধ্যা, আমার মামা
সন্ধ্যার পরে আসবে।
আচ্ছা আসো, তুমি আসো, নিয়ে আসবে না। আসো।
না, আমি চলে আসবো না সন্ধ্যার পরে।
সন্ধ্যার পরে ওর মামা যাওয়ার নিয়ে আসবে।
দুইজনে যাবে,
দুইজনে যাবে,
ফুপা, ফুপা একটু।
ওর মামা
আপনি কি বিয়ে করছেন আমার এখানে রাখার জন্য?
তুমি বলতেছি, তোমার আমি বলতেছি, তুমি নিয়ে যাও, সন্ধ্যার সময় ওর মামা যা নিয়ে আসবে। সন্ধ্যার সময় নিয়ে আসবে।
আমি তো আবার আসবো সন্ধ্যার সময়।
সন্ধ্যার সময় আসা লাগবে না, তুমি তুমি ওর নিয়ে যাও, তুমি ওর নিয়ে যাও, সন্ধ্যার সময় ওর মামা যা নিয়ে আসবে। ওর যে কোনো মামা যা নিয়ে আসবে।
একজন একজন ছাড়া কোনো থাকে না।
এক ঘন্টা দুই ঘন্টা দুই ঘন্টার জন্য নিয়ে যাও, দুই ঘন্টার জন্য। কথা বলে ওর সঙ্গে নিয়ে যাও।
কথা বলো,
ওই যে রাব্বি, রাব্বিকে রাব্বিকে রাব্বি
রাব্বি কে রাব্বি কথা বলবে।
যেহেতু এখানে বিবাহ বন্ধনে আবদ্ধ।
এখন কি
আমার সমাধানের জন্য কথা বলছি।
আরে দাঁড়া, আমি কথা বলছি, দাঁড়া।
কারণ এটা সময়ের তো ব্যাপার। যাও।
আপনি আপনি এদের কি বুঝাইয়া ছেলে নিতে পারবেন?
ডাকছে কি না ডাকছে পোষান।
আমি ছেলে নিয়েও যাবো, নিয়ে যাবো, সমস্যা নেই। আপনি এদেরকে বলেন যে যাবেন।
আমি তো স্যার আপনার সামনেই বলছি যে আমার ছেলে বিবাহ হয়েছে এখানে, আমি বাইরে ভাই শুনতেছি, আমার সামনে তো আর বিয়ে হয় নাই, বলছে বিয়ে হয়েছে, ভালো মানিয়ে নিয়েছি, সেটা আনুষ্ঠানিকতা আছে যা আছে, আমি আমার ছেলেকে নিয়ে তার সাথে
বুঝে আলোচনা আর কিভাবে কথা
দর্শক শ্রোতা
পরামর্শ করে আপনাদের
বলবে, এই জন্য তো ভিডিও করে।
মণ্ডলী, ইতিমধ্যে আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপটাই দেখতে পেরেছেন এবং দেখতে পেরেছেন সেইখানে এলাকাবাসী সহ পুলিশও চলে এসেছে যে এই সমস্যার সমাধানই করার জন্য।
সামনে আসবো।
দর্শক শ্রোতা মণ্ডলী, অনেক সময় কিন্তু এমন ভুল অনেকেই করে বসে যে পারিবারিকভাবে জানে না, না জানিয়েই বিয়ে করে ফেলে, পরবর্তীতে কিন্তু এই ঝামেলাটা হয়। অনেক সময় দেখা যায় যে ছেলের বাসা থেকে মেনে নিচ্ছে না, আবার অনেক সময় মেয়ের বাসা থেকে মেনে নিচ্ছে না, এমন ঘটনা কিন্তু ঘটে। আর এই ঘটনাগুলোর শেষ পরিণতি কিন্তু অনেক জায়গায় ভয়াবহ হয়। এমনও ঘটনা ঘটে যে ছেলেকে পরিবার থেকে ত্যায্যপুত্র করে দিয়েছে, আবার মেয়েকেও ত্যায্যপুত্র করে দিয়েছে, এরকম ঘটনা কিন্তু ঘটে। এই ছোট্ট একটা বিষয় নিয়েই কিন্তু অনেক বড় বড় ঝামেলা ঘটে। এই জন্য একটা কথাই বলবো যে আপনারা যেটা করবেন একটু ভেবে চিন্তে করবেন, দয়া করে এমন কোনো কাজ করবেন না যেটার জন্য মানে কি বলবো সারা জীবন পস্তাতে হয়। দর্শক শ্রোতা মণ্ডলী, এখানে আপনারা দেখতে পাচ্ছিলেন মেয়েটা ছেলেটাকে কিছুতেই যেতে দিচ্ছে না, বলতেছিল যে ও যদি যেতেই হয় আমাকে নিয়ে যেতে হবে। কারণ দেখা গেল যে ভাই মানুষের মনের তো কোনো ঠিক নাই, এখন একটা বলতেছে, পরবর্তীতে দেখা গেল ওই ছেলেটা বললো আমি বিয়েই করিনি, এমন ঘটনা ঘটতে পারে। কিন্তু মেয়েটার কাছে প্রমাণ রয়েছে, আপনারা যতটুকু দেখতে পারলেন আজকের এই ভিডিওটা দেখার পর অন্তত আপনারা এতটুকু বুঝবেন যে পারিবারিকভাবে মানে না জানিয়ে এইভাবে গোপনে কখনো বিয়ে করবেন না, সেটা ছেলের পক্ষ হোক বা মেয়ে পক্ষ হোক, যেটাই হোক না কেন। পরবর্তীতে যদি বাসা থেকে এইভাবে মেনে না নেয় তাহলে আপনার সাথেও এমন কাজ হতে পারে। এই জিনিসটা ভেবে চিন্তে নেবেন, দশবার ভেবে চিন্তে কাজ করবেন। একটা কথা আছে, কবি বলেছে, ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না। তো এই জন্য একটা কাজ করার আগে অবশ্যই ভেবে চিন্তে করবেন। এটাই হচ্ছে ভিডিওটা শেয়ার করার উদ্দেশ্য। আর এই ভিডিওটার ওনার আসলে কি আমি জানি না, যদি মনে হয় এই ভিডিওটা আপলোড করা আমার জন্য ভুল হয়েছে আমার চ্যানেলে, আমাকে একটা ইমেল করলে আমি ভিডিওটা রিমুভ করে দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।